Hello বন্ধুরা, এখন বাজছে ভোর সাড়ে পাঁচটা আর এখন আমরা নিশি জল তুলতে যাচ্ছি। একটু দেরি হয়ে গেছে সবার উঠতে, কারণ কালকে অনেক রাতে সব শোয়া হয়েছিল তার জন্য। আর ঘুম আসতে আসতে আরও মানে ভোর তিনটা হয়ে গেছিলো, সেই কারণে দেরি হয়ে গেছে, না হলে মানে একদম আলো ফোটার আগেই যেতে হয়। তো ভিডিওটা এখানেই শুরু করছি।
দাঁড়াও
তো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, প্রিয় মাম্পি লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো এটা হচ্ছে আমার মামাতো দেওরের বিয়ে। তো আমি ভিডিওটা শুরু করলাম, আগের দিন আইব্রো ভাতেরটা শুধু শর্টেই দিয়েছি, আর আজকে ভাবছি একটু বড় ভিডিও করব, সেই কারণে তোমাদের সাথে টুকটুক করে যা পারি সারাদিনে শেয়ার করব।
বাবা, ভালোই জল আছে পুকুরটা দেখো।
এছাড়া শর্ট তো দিতেই থাকবো, তোমরা দেখতে পাবে।
হ্যাঁ ভালোই জল আছে। আর জল বৃষ্টি পড়লে এমন জলটা হয় সেরকম হচ্ছে।
এই ভিডিওটা যখন পাবে তার আগে শর্টগুলো তোমরা অলরেডি পেয়ে গেছো। তো চলো আমরা টুকটুক করে ভিডিওটা করতে থাকি আর তোমাদের দিতে থাকি, তোমরাও এনজয় করতে থাকো।
ছোট ছোট মাছ আছে মনে হয়,
খুব ভালো কেটেছে বিয়ে বাড়ি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
অনেক জল আছে। হ্যাঁ ওই দিকটা তবু পরিষ্কার ছিল। ইস, এ তো মিমোর গা চুলকাবে,
পাচ্ছি না কোথাও ওই ডালটা নিয়ে শুধু পানাগুলো একটু সরিয়ে।
এই জলে মিমোর গা চুলকাবে এইদিকে।
চুনো মাছের ছড়াছড়ি
হ্যাঁ জলগুলো দেখো ফুটফুট ফুট হচ্ছে।
মিমো ইয়ে মৌ সবই জানে, এখানেরও জানে।
হুম, এই গুগলি খাবি?
গুগলি রয়েছে নাকি?
দাদা গুগলি হয়েছে।
বাহ
বাবা,
হ্যাঁ, ওই তো গুগলি তো ভর্তি।
হ্যাঁ
কই?
ওই তো পাতাগুলো দেখো, গুগলি ভাসছে।
ও হ্যাঁ গো, হুম কালো পাড়া জলটা গো,
না না, কালো কোথায় জলটা নেই, কাল বৃষ্টি হয়েছে, পরিষ্কার জল একদম।
হ্যাঁ, পরিষ্কার।
কালো লাগছে তো।
ভেতরে পর্যন্ত ইয়ে হয়, ওইদিকে ছুঁড়ে দে, ওই দিকটা।
না, তো পরিষ্কার করে দিতে মৌদিকে।
দেখ
না।
দেখি।
দেখো জল সইতে এসছি আমরা সকালবেলাতে, জল সওয়া হচ্ছে, গঙ্গা নিমন্ত্রণ হচ্ছে।
গঙ্গায় জলকে করো মা, নামতে হবে না, ভাপ আছে কি না আছে। এবার আমাদের নাও সবার কাজ।
হুম
ওই এই পুকুরের দিকটায় দাঁড়াচ্ছি বা মাইমার সাথে এইখানটায় সব
যাও তোমরা দাঁড়াও, নাহলে মাই।
বেরোনো
আমাদের জল সওয়া হয়ে গেছে কাল রাতে। দেখো মেহেন্দি পড়েছে, এই ডান হাতেরটা পরে দিয়েছে আমার ননদ, আর এইটা আমি নিজে পরেছি।
এই তো এই রাস্তাটা গেলেই তো ওখানে হয়ে যাবে। বাবা আমাদের তো অনেক অনেক ঘোরে, তিন চারটে ঘাট থেকে পুকুরটা তিন চারটে না নিয়ে তিনটে।
বক বক। এখন দই চিড়ে মাখা হচ্ছে।
আমাকে ধর, তাহলেই
হ্যাঁ
কেন বলো কি করবো, খাবো?
হ্যাঁ খেতে হবে, নাহলে আর খাওয়া নেই কিন্তু। খেয়ে নে, একটু খেয়ে নে, যতটা পারিস খা। হ্যাঁ একটু খেয়ে নে। আমি জল দিচ্ছি।
ওই চিড়ে খাওয়া হচ্ছে এখন।
হ্যাঁ
আর আর
রত্নাকর দোস্ত।
আরে আর তখন মা বাবা জানতো।
নাও খেয়ে নাও, আর খেতে পারবে না, এটাই খাও।
হ্যাঁ হ্যাঁ
আইবুড়ো কেউ থাকলে তাকে একটু ওরটা থেকে খাওয়াতে হবে, আর
আর একটু দই দেবো?
আর কেউ আই
আইবুড়ো কেউ নেই।
আর একটু দই ফই দেবো?
নি।
হ্যাঁ,
কিছু নিবি? আর একটু দই দিবি একটু?
ভাই আজ কখন আসবে খেয়ে যেতে।
হ্যাঁ বুবাই ছিল একটু রাখ।
আসবে তো জল খাবার খেতে।
তিন দিন তুই খাবি নাকি? হ্যাঁ দেখ বিয়েটা হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ
আই বলেছে ও বিয়েটা হয়ে যাবে তাড়াতাড়ি। দেখ ওখানে গিয়ে তাহলে একটা খুঁজবো।
তিন্নি, আমাদের দেখো মেহেন্দি উঠে গেছে।
আমাদের
ওর এখন আছে, ওর এখন আছে।
আমাদের আবার খুষ্টি পুষ্টির নাম বুঝলে।
হাই করে দাও। হ্যাঁ লুচি ঘুগনি বলছে ভালো হয়েছে। এখন আমরা খেতে বসে গেছি লুচি ঘুগনি। গায়ে হলুদ এখনো কিছু শুরু হয়নি, হবে। তার আগে পেট পুজো করে নি, একটু ফটোশুট করলাম, রিলস বানালাম, এখনো অনেক কিছু বাকি আছে। চলো খুব মজা হবে, আর ভিডিওটা দেখতে থাকো। নিদবরের খাওয়া হয়ে গেছে, নিদবরের খাওয়া চলে, নিদবরের খাওয়া হয়ে গেছে। একবার এটা আমাকে দেখিয়ে দাও তো, আমি খাচ্ছি, কেমন লাগছে বলে দেবো। এই যে খাচ্ছি আমরা, দারুণ দারুণ। বর স্কুটার চালিয়ে বউকে আনতে যাচ্ছে, এই ঝড় বৃষ্টিতে তর সইছে না।
ও ভিড়টা আমরা কখন যাবো? নিজেরটা তুলছো না? না
ভিডিও ভিডিও কি বলছে, কি বলছে? ভিডিও হচ্ছে। এটা আমারটা দেখি দাও। টান এসছে, বুলটি আসেনি,
কি জানি জিজ্ঞেস করলাম।
টান দিয়ে দিয়েছে।
হ্যাঁ চল।
এই বা কাকিমা একটু বাটিটা সরান, এই বাটিটা সরান। ও দিদি, দিদি আপনার হাতটা একটু সরান। দাঁড়ান দাঁড়ান, আমি বলে দেবো। ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন। এইবারে পান পাতাটা নামিয়ে দিন। হ্যাঁ, সব দিয়ে দিন। হ্যাঁ, একটু মুছিয়ে দিন। এটা সরাও। হ্যাঁ, ঢালতে থাকুন তেল, বেশি করে পড়ুক।
প্রচন্ড ঘামে, মানে এই পেছন দিয়ে না টপ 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 টপ।
সবাই একটু এখানে ক্যামেরার দিকে।
কি ওটা?
সবাই হাতগুলো রাখুন, বাটিগুলো একটু সরিয়ে দাও। সামনে বাটিগুলো একটু সরিয়ে দাও।
যাও যাও যাও।
তোমার হাতটা সরাও তো সৌভ।
এখানে এসে গেছি, এবার সবাই যাব, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, কারোর কোনো পাত্তা নেই, কেউ এখন আসেনি, এখনো নামেনি পর্যন্ত। কেমন লাগছে বলো? কেমন লাগছে?
তুমি এতে যাবে নাকি?
দারুণ লাগছে।
আমাকে সামনে সিটে বসতে দিলে আমি যাবো।
সামনে সিটে তোমার বাবা বসবে।
বাবা পেছনে সিটে বসবে।
ওইটা তাহলে সাইকেলটা।
হাই করে দাও, হাই করে দাও।
সামনে বসে যাবে।
তাহলে পিউ বৌদি কোথায় বসবে?
পিউ বৌদি হচ্ছে মাঝে, মিমো মাঝখানে।
এই তিন্নি হাই করে দাও।
তাহলে হবে না, ছেড়ে দাও, তোমার বাবা সামনে বসে যাক, ওরা তিনজন ওখানে।
শ্রেয়া, শ্রেয়া, হাই করো, হাই করো, হাই করো।
এই এ কি বলে,
সরে আয়, সরে আয়, শোনো, সরে আয়, এইদিকে সরে আয়, সাইকেল আসছে।
না, চা
ময়ূরের কাছে হাই করে দে।
হাই করো।
করেছিল, হয়ে গেছে। আপনি আসার আগেই চা খাওয়া হয়ে গেছে।
আমার ফোনটা একটু ছবি তুলে দাও।
আচ্ছা, এই যে
বৌদি একটা মিমোর সঙ্গে একটা তুলে দাও তো, শেষ কালে ফিনিশিংটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও তো, এ মিমো সরো তো, মামিমা বেরিয়ে পড়ো। চলো দিয়ে এখানে টোপরটা পড়ো।
আমরা যাচ্ছি এখন, বরযাত্রী যাচ্ছি, বাকিরা সব বাসে যাচ্ছে, আমরা যাচ্ছি গাড়িতে, যেহেতু আমার ছেলে এখানে আছে সেই জন্য। তো চলো, আর পেছনে বাসটাতে আসছে ওরা। ওরা কি এগিয়ে গেছে ওইদিকে? দেখতে পাচ্ছি না তোমার। আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জিনিস আছে অনেক। ওই থাক, তারপর ও থাক, তারপর ক্যামেরাম্যান সাজাবে, ওরা কিভাবে ছবি উঠবে, মালটা জাস্ট মিলে দেয়া, তারপরে ওরা বুঝে নেবে।
ভিডিও একসাথে সবগুলো আসছে না তো।
এখানে যে তত্ত্বসূচিটা দেখছো, এটা হচ্ছে আমার মামাতো ননদ নিজের হাতে তৈরি করেছে। বেশ ইউনিক না? আমার তো খুব ভালো লেগেছে দেখতে, একদম খুব সুন্দর করে করেছে ও নিজের হাতে সমস্তটা, আর তত্ত্বগুলো ওই সাজিয়েছে।
মিন্টু, এগারোটা পনেরো, সাড়ে বারোটা এবার বিয়ে বসে যাবে।
হ্যাঁ, তার আগে খেয়ে নি।
খাই দাই কখন হবে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়া দাও।
আচ্ছা মামিমা,
শরবত দেওয়া হয়েছে,
দেখি দুজনের একটু উপরে তুলো, একটু উপরে তুলো।
এই ক্যামেরা দিকে একবার।
হ্যাঁ, একটু উপরে, ওদিকে ওদিকে।
এদিকে বিয়ে শুরু হয়ে গেছে আর আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমরা প্রত্যেকেই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। আর তারপরে আমরা বাসে চেপে চলে এসেছিলাম। ওদের বিয়েটা আর আমাদের দেখা হয়নি, পরে ভিডিওগুলো আমরা দেখে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমাদের দেখা হয়নি, কারণ হচ্ছে বাস আমাদের ছাড়তেই হতো, দুটো বেজে গেছে। আর বাড়ি ফিরতে ফিরতে পাঁচটা, মানে যদি আমরা সাড়ে পাঁচটা বা পাঁচটা বা সাড়ে পাঁচটা যাই বলো, আমরা যদি না পৌঁছাই তাহলে আমাদের ডবল ভাড়া বাসে লাগতো। মানে আমাদের না, যে মানে আমাদের মামা শ্বশুরদের যাই হোক লাগতো, ডবল ভাড়া বাসে নিয়ে নিত। তো সেই কারণে আমাদের পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছাতেই হবে। আর যদি তার তাই করতে হয় তাহলে আমাদের এই দুটোর মধ্যে অবশ্যই বেরোতে হবে। তো রাত দুটো বেজে যাচ্ছিলো, সেই কারণে আমরা বাসে চেপে পড়েছিলাম। আর এই বিয়ের লগ্ন অনেক দেরিতেই ছিল, সেই জন্য আমরা পুরোটা দেখতে পারিনি। পরে আমরা ভিডিওতে দেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মামি কাপড়টা ঠিক, মামি মামি ওর ওখানে ঠিক করে দাও কাপড়টা। ও শতাব্দী দিদি, একটু ওই সাইড দিকে কাপড়টা ঠিক করে দাও না। দাঁড়াও দাঁড়াও, আমি বলে দিচ্ছি। এই জায়গায় সামনে আঁচল।
একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে সিঁদুর পরানোর সময় অনেকেই মানে পাকামো করে, হাত দিয়ে পরিয়ে দেয় ধরে, বরের হাত ধরে, কিন্তু এখানে জাস্ট দেখিয়ে দিয়েছে তুমি এইভাবে টানবে বা হেল্প করেছে, কিন্তু ওই হাত ধরে টেনে দেয়নি। এটা খুবই ভালো লাগছে এবং এইটাই প্রতিটা বিয়েবাড়িতে হওয়া উচিত। এই সুন্দর মোমেন্টটা, মানে সুন্দর মুহূর্তটা নষ্ট করে দেয় কিছু, মানে কি বলবো, কিছুজন আছে মানে ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দেয়, কিন্তু মানে এটা করা উচিত না। এটা খুব সুন্দর লাগলো আমার, মানে জাস্ট দেখিয়ে দিয়েছে, কিন্তু কোনো রকম মানে সুন্দর মুহূর্তটা ওই বর পারবে না এই রকম মানে মূর্খমিটা করেনি। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু বলো। এই সুন্দর মুহূর্তটা তোমাদের কেমন লাগলো, তোমরা কি বলো? এরকমই তো হওয়া উচিত, তাই না? যে জাস্ট তোমরা হেল্প করতে পারো, হেল্পের নামে অবশ্যই তোমরা মানে সুন্দর মুহূর্তটা নষ্ট করে দিও না।
দেখো অবস্থা, আমরা বাসে উঠে পড়েছি নিচে। হ্যাঁ কেন? ও ওইটা, এই যে সবাই বাসে চেপে পড়েছি। বা হাওয়া নিয়ে এসছো, বাহ বাহ বাহ। এবার বাসে চেপে পড়েছি, শুতে শুতে যাব, শুতে শুতে যাব, ঘুমোতে ঘুমোতে যাব। এখন দুটো ছয় বাজছে, বাবা জানি না কতক্ষণ লাগবে। আসার সময় প্রচুর টাইম লেগেছে, সাড়ে পাঁচটা থেকে একবারে ঢুকেছি রাত দশটায়। এখন দেখা যাক কটা বাজে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।